মেনলি পৃথিবীতে কিছু মাইনর এবং কিছু মেজর অক্ষাংশ আছে। যেমন আমরা যদি এখানে মার্ক করি, প্রথম যেটা পাবো জিরো ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি নর্থ, সাড়ে ছেষট্টি degree north, ninety degree north. এবং এই প্রত্যেকটা সুন্দর সুন্দর নাম আছে। এটার নাম হচ্ছে equator, that is Tropic of Cancer. এটাকে বলা হয় আর্কটিক সার্কেল, আর এটাকে বলা হয় নর্থ পোল। সেম দক্ষিণ দিকে যদি আমরা আসি equator, Tropic of Capricorn, Arctic সার্কেলের অপোজিটে আন্টার্কটিক সার্কেল এবং নর্থ পোলের অপোজিটে সাউথ পোল। সিম্পল এই জিনিসটা। এবার মজার ব্যাপার হচ্ছে এই যে রেখাটি আছে ভারতবর্ষের উপর দিয়ে এই রেখাটি বিস্তার লাভ করেছে। ভারতবর্ষের উপর দিয়ে টোটাল আটটি স্টেট আছে যার উপর দিয়ে এটি বিস্তার লাভ করেছে। এবং ওয়েস্ট বেঙ্গল যখন আমরা পড়বো তবু বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের টোটাল পাঁচটা ডিস্ট্রিক্ট আছে যার উপর দিয়ে এই tropic of cancer বিস্তার লাভ করেছে। এবং এর গুরুত্ব কোন জায়গাতে আমি আসছি ভারতবর্ষের ক্ষেত্রে, জাস্ট এইটুখানি তোমরা দেখে রাখো। Tropic of cancer, এই যে টোটাল যে স্টেটগুলি আমরা পশ্চিম দিক থেকে যেটা দেখতে পাবো তোমরা নিজেরা বলো। প্রথমে গুজরাট, রাজস্থান, এটা হচ্ছে রাজস্থান এইটুখানি অংশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম, টোটাল আটটা রাজ্য আছে। এই ট্রপিক অফ ক্যান্সারের অস্তিত্বের ফলে কি সুবিধা হয় জানো? সব থেকে যেটা বেশি সুবিধা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে ভারতবর্ষে আমরা টেম্পারেচারের পার্থক্য দেখতে পাই। কেন টেম্পারেচারের পার্থক্য দেখতে পাই? কালারটা সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন যখন হয়, সূর্য ম্যাক্সিমাম এই রেখার ওপর কিরণ দেয়, দক্ষিণ দিকে এই রেখার ওপর কিরণ দেয়। এই দক্ষিণের দিকটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, আমরা উত্তর গোলার্ধের আদিবাসী, আমরা এখানেই থাকি। একুশে জুন তারিখে সূর্যরশ্মি লম্বভাবে কার ওপর কিরণ দেয়? এই ট্রপিক অফ ক্যান্সারের ওপর লম্বভাবে কিরণ দেয়, যে দিনটিকে আমরা বলে থাকি কি কর্কট সংক্রান্তি, বা সেটাকে বলা হয় সামার সলস্টিস বা গ্রীষ্মকালীন কর্কট ক্রান্তি রেখার বা কর্কট সংক্রান্তি রেখা এই দিন। তাহলে এইটার পর একুশে জুনের পর সূর্য আবার দক্ষিণ দিকে চলে আসে, ফলে ম্যাক্সিমাম এই রেখা পর্যন্ত সূর্য বিস্তার লাভ করতে পারে। এবার চিন্তা করে দেখো, এই যে লাইটটা পড়ছে, যারা এই জায়গাটাতে বসে আছে তাদের ওপর লাইটটা ফোকাস বেশি হবে, কিন্তু যারা ওর পিছনে বসে আছে, মানে সামনের দিক থেকে তিন নম্বর লাইনের পর, তাদের ওপর আলো পড়ছে কিন্তু তার যে ইন্টেন্সিটিটা সেটা ডেফিনেটলি কম হবে। বা আমি আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার উপরও লাইটটা কিছুটা পড়ছে, but the intensity is very less, তাই তো? তাহলে এই জায়গাতে ট্রপিক অফ ক্যান্সারের উপরের দিকে যে জায়গা আছে ভারতবর্ষের ক্ষেত্রে, এই অঞ্চলটাকে আমরা কি বলতে পারি? এই অঞ্চলটাকে আমরা বলতে পারি সাব ট্রপিক্স। এটাকে বলা হয় সাবট্রপিক্যাল রিজিয়ন বা সাবট্রপিক্স। এবং তার প্রমাণ কি তোমরা পাবে? তার প্রমাণ গ্রীষ্মকালে এই জায়গাতে উষ্ণতা মোটামুটি একটু বেশি থাকে, কিন্তু শীতকালে উষ্ণতা কমে যায়। এবং যত তুমি ট্রপিক অফ ক্যান্সার থেকে ওপরের দিকে যাবে, উদাহরণ দিচ্ছি দেখো, ইউপি, ইউপিতে যাও ঠান্ডাতে কাঁপতে থাকবে, গরমকালে তেমন গরমও হয়। কিন্তু তুমি যদি দক্ষিণ দিকের অঞ্চলগুলোতে দেখো, মোটামুটি সারা বছরই একটা নিয়ন্ত্রিত টেম্পারেচার থাকে এবং গরমের দিকে টেম্পারেচার থাকে। তার কারণ কি? কারণ সূর্যের যে ডাইরেক্ট রশ্মি সেটা সর্বদা এখানে পাওয়া যায়, ঠিক আছে? ফলে ভারতবর্ষের যে ক্লাইমেটিক চরিত্র, একটাকে আমরা বলছি সাবট্রপিক্যাল রিজিয়ন আর দক্ষিণ দিকের অংশটাকে আমরা বলছি ট্রপিক্যাল রিজিয়ন। এবং ভারতবর্ষে আমরা যে মৌসুমী বায়ু দেখি, এই জায়গাতে যে মৌসুমী বায়ু প্রবাহিত হয় সেটাকে কি বলা হয়? ট্রপিক্যাল মনসুন বলা হয়। কেন ট্রপিক্যাল মনসুন বলা হয়? কারণ ট্রপিক্যাল অঞ্চলে এই মৌসুমী বায়ুটা প্রবাহিত হচ্ছে, সেই কারণে তার নাম হচ্ছে ট্রপিক্যাল বা ক্রান্তীয় মৌসুমী বায়ু। বুঝতে পারা গেছে? তাহলে এটা আমি লিখে দিচ্ছি ট্রপিক্স। এই পর্যন্ত প্রত্যেকের কাছে ক্লিয়ার কিনা আমাকে বলো।